কেজি 10 কেজি করে হবে।
9 থেকে 10 কেজি। তো বন্ধুরা দেখুন ছোট বাচ্চা, 2 মাসের বাচ্চা, 9 থেকে 10 কেজি ওজন।
গুজরি নসল আছে।
এগুলো ওজন কেমন আছে এগুলো?
ওগুলো দুটো মিলিয়ে 15 কেজি 14 কেজি করে হবে।
দুটো মিলিয়ে না বাজারটা মানে কেমন চলছে, কেনা বেচা কেমন হাটে?
ওই 500-600 টাকা কেনা বেচা ভালোই হচ্ছে এখন।
ও, কত পিস এনেছিলেন হাটে?
আমি 20 পিস এনেছি।
তো এই দুটো কি মেল বাচ্চা আছে না?
এই দুটো মেল বাচ্চা আছে, বেশিরভাগ সব মেল বাচ্চা আছে।
দুটোই সব মেল।
তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি Kolkata নারকোল ডাঙা ছাগলের মার্কেটে। তো আজকে এই ভিডিও মধ্যে আপনাদের দেখাতে চলেছি যে বর্তমান এই Kolkata নারকোল ডাঙা ছাগলের মার্কেটে ছাগলের দাম কেমন চলছে সেটা আজকে এই ভিডিও মধ্যে আপনাদের দেখাবো। এবং বন্ধুরা, এই হাট কবে বসে, এই নারকোল ডাঙা হাটটা কবে বসে, এবং যদি কেউ বন্ধুরা শিয়ালদা থেকে যদি আসতে চাইছেন এই হাটে কিভাবে আসতে হবে এই হাটে, সেই বিষয়টা নিয়ে কিন্তু এর আগে আমার ওল্ডে একটা ভিডিও দেওয়া আছে এই হাটে, তো ওই ভিডিওটা দেখে নেবেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিও মধ্যে আপনাদের দেখাবো যে এই হাটে ছাগল থাবগো বিক্রি হয় না কেজি, সেটা আপনাদের দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন।
তো দাদা আপনার নামটা প্রথমে বলুন।
আমার নাম মোহাম্মদ রিয়াজ কুরাইশি।
আপনার কাছে কি কি জাতের ছাগল আছে?
আমার কাছে নানান রকম ভ্যারাইটি আছে দাদা।
এক এক করে দেখান দাদা। এগুলো কি আছে?
এগুলো তোতাপুরি আছে,
তোতাপুর। এগুলো বয়স কেমন আছে?
এর বয়স 2 মাস।
2 মাস। তো বন্ধুরা কোয়ালিটি 2 মাসে বাচ্চা। এগুলো ওজন কেমন আছে?
এ ছোট আছে বলে 700 টাকা কেজি, যদি বড়, হ্যাঁ বড় যদি থাকলে 600 টাকা কেজি হয়ে যাবে।
700 টাকা।
ছোট ওজন আছে বলে 700 টাকা কেজি।
এক একটা ওজন কেমন হবে এগুলো?
ওই 9 কেজি 10 কেজি করে হবে।
9 থেকে 10 কেজি। তো বন্ধুরা দেখুন ছোট বাচ্চা, 2 মাসের বাচ্চা, 9 থেকে 10 কেজি ওজন, 700 টাকা কেজি,
বড় থাকলে 500 টাকা 600 টাকা কেজি।
600 টাকা হয়ে যেত। বন্ধুরা এগুলো ছোট বলে দামটা একটু বেশি আছে, 600 টাকা 700 টাকা কেজি। বাচ্চা কোয়ালিটি এগুলো। এগুলো কি পিওর তোতা তাই তো?
একদম পিওর বাঘা তোতা আছে।
তো বন্ধুরা দেখুন
হ্যাঁ,
এই দুটো কি আছে, মেল আছে না খাসি?
এই দুটোই মেল আছে, পাঁঠা বাচ্চা,
মেল, পাঠা বাচ্চা। বন্ধুরা দেখুন
গুজরি নসল আছে।
এগুলো ওজন কেমন আছে এগুলো?
ওগুলো দুটো মিলিয়ে 15 কেজি 14 কেজি করে হবে।
দুটো মিলিয়ে না সিঙ্গেল?
না না, এক একটা 14 কেজি 15 কেজি।
এক একটা 14-15 কেজি ওজন হবে। এগুলো কেমন দাম আছে এগুলো?
এটা 500 টাকা করে।
500 টাকা কেজি। বন্ধুরা দেখুন
বাগা দো ভাই, বাগা দো। হ্যাঁ,
হ্যাঁ দাদা এটা বলুন, এটা কি আছে?
এটাও মেল আছে, বেশিরভাগ মেল বাচ্চা থাকে।
মেল। এটা কি তোতাপুরি তাই তো?
হ্যাঁ, এটাও তোতাপুরি।
এটা বয়স কেমন আছে?
এর বয়স আছে 4 মাস।
4 মাসে বাচ্চা। বন্ধুরা দেখুন মেল আছে, পাঠা,
বড় আছে বলে 500 টাকা কেজি এটা।
500 টাকা কেজি। তো বন্ধুরা দেখুন, বলছি দাদা দাম কি সবসময় একই থাকে না কম বেশি হয়?
না, কম বেশি হয়ে থাকে, কম বেশি বাজার হিসাবে, মালের আমদানি হিসাবে।
মানে বাজার হিসেবে দামটা। আর বাজারটা মানে কেমন চলছে, কেনা বেচা কেমন হাটে?
ওই 500-600 টাকা কেনা বেচা ভালোই হচ্ছে এখন।
ও, কত পিস এনেছিলেন হাটে?
আমি 20 পিস এনেছিলাম, 5টা বিক্রি হয়েছে, 15টা আছে।
কত পিস আছে? 15টা আছে। ওকে।
হ্যাঁ, না না, ইউটিউবার है।
তো বন্ধুরা দেখুন এখানে দাদা 20 পিস মতন এনেছিল, 5টা সেল হয়ে গেছে, আর এখানে 15টার মতন আছে দাদা।
হ্যাঁ, তো ইউটিউব वाला বানা দে ভিডিও।
তো দাদা এগুলো কি আছে?
এটা আছে যমুনাপাড়ি, একদম ডবল হাড্ডির বাচ্চা একদম, ঠিক আছে?
শ্রবণাগাছি, ডবল হাড্ডি বাচ্চা বলছে বন্ধুরা
দেখিলেন একদম ওজন ওজন আছে, হাত পা পুরো মোটা মোটা আছে।
দেখুন সামনে নিয়ে আসুন দাদা এখানে। তো দাদা এই দুটো কি মেল বাচ্চা আছে না?
এই দুটো মেল বাচ্চা আছে, বেশিরভাগ সব মেল বাচ্চা আছে।
দুটোই সব মেল। এগুলো কেমন দামে মানে বিক্রি হয়?
এটা 600 টাকা কেজি আছে।
600 টাকা কেজি,
হ্যাঁ, এটা কম বেশি নেই, এটা 600 টাকা।
ফিক্স দাম তাই তো?
হ্যাঁ, ফিক্স রেট আছে।
তো বন্ধু ভাই এটা ফিক্স দাম 600 টাকা কেজি। দেখুন
অতিরিক্ত ভালো বাচ্চা আছে একদম। এগুলো করেলি কোটা 1 নম্বর ব্রিড।
1 নম্বর বিট কোটা আছে তাই তো?
হ্যাঁ, করেলি কোটা
এগুলো বয়স কেমন আছে?
6 মাস।
6 মাস। দুটো কি মেল আছে?
দুটোই মেল আছে, দুটোই মেল আছে।
মেল। এগুলো কেজিতে বিক্রি হয় না থাকবো কেজিতে?
এটা সব কেজিতে বিক্রি হয়। কেজিতে। হ্যাঁ, আপনার
এগুলো এখন দাম কি কেজি কেমন আছে এগুলো কেজি?
এটা 600 টাকা কেজি আছে, ডবল হাড্ডির মাল।
600 টাকা কেজি।
হ্যাঁ, ডবল হাড্ডির মাল আছে।
আর কাস্টমার যদি আসে কিছু কম হবে?
হ্যাঁ, 10-50 টাকা কম বেশি হয়ে যাবে, অসুবিধা নেই।
তো বন্ধুরা দেখুন এগুলো কোটা বলছেন, তো এগুলো আপনারা আসবেন, দাম কিছু কম বেশি হবে, 600 টাকা করে কেজি বলছে।
হ্যাঁ,
তো দেখুন
এটা অরিজিনাল করলি কোটা আছে।
অরিজিনাল কোটা বলছে দাদা, দেখুন। তো বন্ধুরা দেখুন, তো বন্ধুরা দেখুন কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি।
हाथ पाँव देख लिए एकदम पूरा गोरू का बच्चा का हाथ पाँव मोटा मोटा है।
তো দাদা আপনার কাছে কেউ যদি নিয়ে যায় ছাগল কিনে, তো সঠিক গাইডলাইন কি আপনি দিয়ে দেবেন?
হ্যাঁ, গাইডলাইন যতটা পারবো চেষ্টা করবো দিয়ে দিতে, অসুবিধা নেই।
কেন এগুলো নিয়ে গেলে একটু রোগবালা
হ্যাঁ, ওটাতে ট্রিটমেন্ট বলতে হয়। হ্যাঁ, ট্রিটমেন্ট আমরা বলে দেবো, মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, চাপ নেই।
আপনার নাম্বার, মোবাইল নাম্বারটা বলে দিন। হুম হুম হুম
7596947895।
ওকে।
ঠিক আছে।
তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। তো এই পরবর্তী ভিডিও আপনারা কোন বিষয়ের উপরে ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফের দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে।